কোর অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের একটা অত্যন্ত স্বনামধন্য কোর, আমি আগেই বলেছি। এই কোরে অনেক স্বনামধন্য অফিসার এই কোরে কমিশন লাভ করেছেন এবং আবার পূর্বে যারা এই কোরের কর্নেল কমান্ড্যান্ট ছিলেন তারা অত্যন্ত স্বনামধন্য। এখানে প্রাক্তন রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ থেকে শুরু করে গত দুই সেনাপ্রধানও এই কোরের কর্নেল কমান্ড্যান্ট ছিলেন। এই কোর সর্বদা তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে দেশে এবং বিদেশে। বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ, কালভার্ট নির্মাণ, ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। এই কোরের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত। দেশেও এই কোর তাদের কর্মদক্ষতার নিদর্শন রেখে চলেছে। বাংলাদেশের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, যত বড় বড় কাজ হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ, কালভার্ট, এই কোর সেইগুলো নির্মাণ করেছে। এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতার ছাপ রেখে চলেছে। আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত। আমরা এই কোর তাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসে এবং এটা আমাদের মান মর্যাদা, এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে। এমন একটা কোরের কর্নেল কমান্ড্যান্ট হিসাবে আমি আজকে অভিষিক্ত হয়েছি, নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি। আমার কাজ হবে সর্বদা এই কোরের জন্য কাজ করে যাওয়া, এই কোরের আভিযানিক সক্ষমতা বৃদ্ধি সহ নানাবিধ কার্যক্রম আমি চালিয়ে যাব। বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো, এবং এই কোরকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকবো। কর্নেল কমান্ড্যান্ট হিসাবে আমি আশা করব এই কোর তাদের শৃঙ্খলা এবং কর্তব্যবোধের মাধ্যমে নিজেদেরকে সর্বদা সচেষ্ট, সর্বদা প্রতিষ্ঠিত রাখবে, সুন্দরভাবে প্রশিক্ষণ গ্রহণ করবে এবং এই কোরের যে মান মর্যাদা যেটা অর্জিত হয়েছে অতীতের সকলের শ্রমের ফলে, সেই মান মর্যাদা সর্বদা সমুন্নত রাখবে। পরিশেষে একটা সুন্দর প্যারেড উপহার দেওয়ার জন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।